Hello friends, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে নতুন একটি রেসিপি। এটা হয়তো আশা করি তোমরা কোনোদিনই খাওনি, আমিই খাইনি। আমি আজকে নতুন করলাম, একদম নিজের মন থেকে উল্টোপাল্টাভাবে আমি রেসিপিটা তৈরি করলাম। তো এত সুন্দর লেগেছে না, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আশা করি তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবে না। আর অবশ্যই তোমরা একবার এইভাবে রেসিপিটা তৈরি করে খেয়ে দেখো। তো দেখো আমি ডালটা কিন্তু পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এতে দিয়ে দিলাম চালের গুঁড়ো আর দিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম আদা বাটা, আবার দেবো কিছুটা নুন, হলুদ, সাদা জিরে আর কিছুটা দেবো লঙ্কা বাটা। সবগুলো একসাথে মিশিয়ে আমি একটা পকোড়া টাইপের করে নেবো। তো দেখো মাখাটা কিন্তু একটু নরম হয়ে গেছে, আর একটু যদি শক্ত হতো ভালো হতো। তো যাই হোক, অসুবিধা হবে না, তেলের মধ্যে আমার এটা ভাজা হবে। তো রেসিপিটা আমি করছি, কিন্তু নাম দেবে তোমরা, কমেন্টে জানাবে এটা নাম কি দেওয়া যায়। তো দেখো পুরোপুরি ওটা আমি মাখিয়ে নিয়েছি, সুন্দর করে মাখিয়ে আমি পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপরে এটা সেটা অন্য কাজগুলো করে একটুখানি ওটাকে রেস্টে বসিয়ে রেখে দিলাম। তারপরে আমি কড়াইটা বসিয়ে দিলাম, ওদিকের কাজগুলো সেরে এসে দিয়ে দিলাম রিফাইন তেল, বেশ কিছুটা পরিমাণ দিলাম। একদম ছোট ছোট আকার করে আমি ভাজছি, একদম যেরকম বড়ি বানায় সেরকমই আমি ছোট্ট ছোট্ট করে দিয়েছি। আর এটা যেহেতু রেসিপি হবে, ফুলে তো বড় হয়েই যাবে, তার জন্যে একদম ছোট ছোট আকার করে আমি করে নিলাম। যেহেতু ছোট ছোট করেছি তার দরুন অনেকটা হয়েছে, প্রায় একশো গ্রামের মতো আমি ডাল দিয়েছিলাম। একশো গ্রাম থেকে হয়তো আর একটু বেশি হলেও হতে পারে, আমি ঠিক মেপে দিইনি, কৌটা থেকে ঢেলে দিয়েছি, হয়তো একশো গ্রামের একটু বেশি। সেখানে এক থালা পকোড়া হয়েছে। তো এতটা পকোড়া রেসিপি করলে তো পুরো সারা পাড়ার লোক খাওয়ানো যাবে, তো তার জন্য আমি পুরোটা কিন্তু আমি করিনি, আমি অল্প কিছুটা নিয়ে করেছি। আর বাদ বাকিটা সন্ধ্যাবেলায় আর একটুখানি অল্প তেলে গরম করে, মানে এমনিতেই তো এটা বেশ একটু মুচমুচে টাইপের হয়েছে, তো এত সুন্দর লেগেছে না সস দিয়ে খেতে। তোমরা এইভাবে শুধু সস দিয়ে এক প্যাকেট সস কিনে এনে তোমরা এমনি খেয়ে দেখবে, সন্ধ্যাবেলার টিফিনেও খাওয়া যাবে। এটা এত সুন্দর লেগেছে না, তোমরা না করে খেলে বিশ্বাস করতে পারবে না। তো দেখো কতগুলো হয়েছে, এতগুলো রান্না করা মানে আমার তিন দিন ধরে খেতে হবে, তার জন্য আমি পুরোটা কিন্তু রান্না করিনি। তো এবার দেখো পুরোটা যখন ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম এবার সরিষার তেল। ভাজাটা করেছি রিফাইনে, এবার সরিষার তেলে রান্নাটা হবে, যেহেতু স্বাদটা আমার বেশি আনতে হবে। তো দিয়ে দিলাম কিছুটা জিরে ফোড়ন। এবার আমি দেবো কাঁঠালের বিচি। অনেকগুলো কাঁঠালের বিচি ছিল ঘরে, তো ভাবলাম কাঁঠালের বিচিগুলো দিয়েই আমি আজকে রেসিপিটা করব। তো এবার দেখে তোমাদের কি মনে হচ্ছে, তোমরা কি এইভাবে কোনোদিন এই রেসিপিটা খেয়েছো? আমার তো মনে হয় না যে তোমরা এইভাবে করেছো। তো যাই হোক, আর যদি তোমরা করে খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। তো কাঁঠালের বিচিগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নেব।
কাঁঠালের বিচি লাল লাল করে যখনই ভাজবে তখনই দেখবে এত সুন্দর একটা সেন্ট আসবে না, তখনই মানে ভাজা তো আমরা এমনিতেই খাই, খুব সুন্দর একটা স্বাদ লাগে। তো এই পর্যায়ে যখন একদম পুরো সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে ততক্ষণ কিন্তু আমি ভেজেছি পুরো লাল লাল করে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তারপর বেশ কিছুটা দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাও কিন্তু আমি এর সাথে মোটামুটি এইট্টি পারসেন্ট ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন পুরোটাই আমি এখানে দিয়ে দিলাম, পরে আর নুনটা আমি ইউজ করব না। আর দিয়ে দিলাম হলুদ, যাতে করে কাঁঠালের বিচিটার মধ্যেও বেশ নুনটা বেশ ভালো করে ঢোকে। এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, মশলাটা আমি নিয়েছিলাম অল্প কিছুটা দিয়েছি ধনিয়া আর জিরে, পাকা লঙ্কা, শুকনো লঙ্কা মিশিয়ে দিয়েছি, আর কিছুটা আদা। ব্যাস, আমি কিন্তু এখানে রসুন টসুন কিছুই ইউজ করিনি। তোমাদের পছন্দ মতো তোমরা যদি রসুন খেতে চাও তোমরা দিতে পারো। আমি কিন্তু এখানে রসুন ব্যবহার করিনি, যেহেতু আমি এটাতে টক দই ব্যবহার করব। তো মশলাটা আমি কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম আর একটা টমেটো, ছোট্ট একটা টমেটো দিয়েছি আর অর্ধেকটা দিয়েছি ক্যাপসিকাম। এটা এবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তারপর দু চামচ মতো দই আমি সামান্য জল দিয়ে ফেটিয়ে রেখেছি, একদম পুরো ভালো করে ফেটিয়ে রেখেছি, মাখনের মতো করে রেখেছি। এটা কিন্তু অপশনাল, তোমরা দইটা ব্যবহার করতেও পারো, এটা না করলেও যে টেস্টের কোনো বেস্বাদ হবে সেসব হবে না। তবে আমি কিন্তু ইউজ করেছি আর আমার কাছে কিন্তু খুব ভালোই লেগেছে। তো দইটাও আমি দিয়ে দিলাম। দইটা দেওয়ার পরে কিন্তু আমি বেশি নাড়াচাড়া করলাম না, দুটো একটা নাড়াচাড়া দিয়ে একটুখানি জল দিয়ে দেবো। জল দেওয়ার পর তারপরে আবার একটুখানি দুটো একটা নাড়াচাড়া দিয়ে তারপরে আমি জল দেবো। জলটা আমি এখানে ইউজ করেছি গরম জল। আর জলের পরিমাণটা কিন্তু বন্ধুরা একটু বেশি পরিমাণেই দেবে। আমার ওখানে একটু ভুল হয়ে গেছিলো, আমি যতটা জল দিয়েছি একদম আমি কিন্তু যখন আমি রান্না করেছি তখন কিন্তু ঝোলটা আমি অনেকটাই রেখেছিলাম, তারপরে যখন আমি খেতে বসেছি তখন কিন্তু আমি আর ঝোলটা পাইনি, একদম পুরো মাখা মাখা হয়ে গেছে। তাই জন্য তোমাদেরকে বলছি বন্ধুরা, সামান্য একটু জলের পরিমাণটা তোমরা বুঝে দেবে, আমার মতো ভুলটা করতে যেও না। এই যে দেখো আমি এই পরিমাণ জলটা দিলাম, কিন্তু খাওয়ার সময় কিন্তু আমি ঝোলটা আর পাইনি, একদম পুরো মাখা মাখা হয়েছে। তবে স্বাদে একদম কী আর বলবো, সেই স্বাদ যেন আমি আর কোনো কিছুতেই পাইনি, এত সুন্দর একটা অন্য রকম স্বাদ এসছে।
দেখো ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। তারপর বেশ দু তিন মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, তারপরেই কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ডালের পকোড়াগুলো। ডালের পকোড়াতে যে এত ঝোল টানে আমি আগে বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম একটু টানবে, তার জন্য একটু ঝোলটা আমি বেশিই দিয়েছিলাম, কিন্তু তার থেকেও আরও বেশি দেওয়ার দরকার ছিল। তোমরা সেই পরিমাণ বুঝে শুনেই দেবে। তো সামান্য চিনি দিয়ে দিলাম নামানোর আগে। তো বলো আজকের এই রেসিপিটা কেমন হলো? আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রেখো, এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের ফোনে। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।